আজকে আমার মেয়ের সার্টিফিকেটগুলো দিয়ে এলাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, graduation, master degree, double master degree, BA, BS সব দিয়ে এলাম। কারণ আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করে প্রাইমারি চাকরি পেয়েছে, এটা বলেছিল। আর দুটো ফ্ল্যাট আছে, কোথায় কোথায় ফ্ল্যাট আছে তো বলতে হবে, তাই তো নাকি? আমি তো খারাপ কথা বলি, আমার ছেলে নেই, বউ নেই, ফ্ল্যাটটা কোথায়? 14 সালে আমার স্ত্রী মারা গেছে, আমার ছেলে নেই, একটি মেয়ে, মেয়ের বিয়ে হয়েছে, বিয়ে হবে। তো তার তো মান সম্মান লেগেছে, একদম বাড়ির দুয়ারে মাইকটা নিয়ে সব কথা বলতে। আপনারা হলে আপনারাও লাগবে, তাই তো নাকি? এই জন্যই আমি বলেছি। এর আগে আমি চিঠি দিয়েছি স্পিকারকে, আমি চিঠি দিয়েছি, আছে আমার কাছে কপি। আমি পূর্বস্থলী থানা আইসিকে দিয়েছি, স্পিকার আবার এসপির কাছে পাঠিয়েছে সেই চিঠি। কালকে আমি হেয়ার স্ট্রিট থানা দিয়েছি।
আপনি কি হেয়ার স্ট্রিট থানায় যে চিঠি দিয়েছেন, সেই চিঠি কি প্রত্যাহার করবেন?
কেন প্রত্যাহার কেন করবো? আমি প্রত্যাহার কেন করবো? আমি চিঠি দিয়েছি অলরেডি।
আপনি তো একেবারে চাইছেন যে আপনাকে খুনের হুমকি দেওয়া হয়েছে চিঠি।
হ্যাঁ, ও তো মেরে দেবো।
চিঠিতে সেটাই আছে।
কি বলেছে?
মেরে দেবো। তো মারো।
তার মানে আপনি বিধায়ক হিসেবে কি কোথাও কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
না, না, আমার কোনো নিরাপত্তা নেই, আমার কোনো সিকিউরিটি লাগে না। আমি ট্রেনে আসি, ট্রেনে যাই, আমি গাড়িতে আসি না। ওর মতো প্রমোটার সিকিউরিটি নিয়ে ঘুরি, ওর সিকিউরিটি অভাব আছে।
ভবিষ্যতে রাস্তায় দেখা হলে আবার জিজ্ঞেস করবেন?
বহু বিজেপির লোক আমাকে ফোন করেছে কাল, বলছে আচ্ছা কাজ আপনি করেছেন, ও আমাদের জ্বালাচ্ছে।
রাস্তায় দেখা হলে আবার জিজ্ঞেস করবেন?
কি আবার জিজ্ঞেস করবো?
না, না।
যা জিজ্ঞেস করার করেছি।
না, না, বলছি রাস্তা।
ও যদি খারাপ ব্যবহার করে লোকের সঙ্গে জিজ্ঞেস করবো, আবার যদি গিয়ে ওরকম বলে, তখন আমি জিজ্ঞেস করবো কেন? তুমি যে বললে তার সর্বত্র কোথায়? আর যদি শঙ্কর ঘোষ যেমন বললো আমাকে, দাদা এখানে এই করে দেন, ওকেও একটা কপি আমি দিয়েছি। আমাদের মেয়ের গোস্বামীকে আমি 1.5 মাস আগে বলেছি, এস্টিমেট কমিটি আমি বললাম, দেখুন আপনাদের নেতা শুভেন্দু অধিকারী এবং বিরোধী দলের নেতা, সে এই ধরনের কথাবার্তা বলছে, এটা ঠিক বলুন, কি বলবো বলুন, ওটা নিয়ে আমাকে বলতে হবে। তার মানে কি সবার একটা অনীহা। আমি শঙ্কর ঘোষের সামনেই আমার ঘর, কোয়ার্টার, মানে এমএলএ। আমি জিজ্ঞেস করলাম, আপনি আমায় দেখেছেন? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি 4 দিন। আমাকে কদিন দেখেন? আমি বড় জোর একদিন থাকি, খুব ব্যস্ত হয়ে যাই একদিন, তাছাড়া থাকি না। আমি 6টার ট্রেনে বাড়ি যাই, লোকাল ট্রেনে আসি, লোকাল ট্রেনে যাই, কোন এক্সপ্রেস। অসম্মান করবে তাকে আমি ছাড়বো না। আমি তো বলেছি, তুই বিবি বলেছিস, তুই বেগম বলেছিস, তোর মাকে তুই বলিস? তোর মাকে তুই বিবি বলিস, বেগম বলিস? এই শিক্ষা তোর? তুই নাকি এমএ পাস, তো তোর সার্টিফিকেট দেখা যায়। তোর তো বহু টাকা, তোর পেট্রোল পাম্পে তেল ভরতে পয়সা লাগে না, তোর মাসে 20,000 টাকা তেল লাগে বলছিস, 20 লক্ষ টাকা লাগে, সেটা আমি করতে গেলে তুই বলবো আমার তত টাকা নেই বাবা, তাই তো নাকি?